দেশে কি কেউ না?
বেটা, দা দা দা। ও মুয়া মুয়া মুয়া, ইয়েস।
আমার জীবনে কি নাই ভাই, হাজার হাজার সমস্যা আছে, ভরপুর দুঃখ কষ্ট আছে, 12-13 ঘন্টা ডিউটি আছে, চোখ ভরা ঘুম আছে, মানিব্যাগ খালি আছে, বাড়ির ভেতরে আমার বোর জ্বালা যন্ত্রণা আছে। আমার জীবনে কি নাই কেউ আর মারে বাপ, আমার জীবনে সবকিছু আছে ভাই।
হ্যালো সঞ্জিদা, ভালো আছো নি? এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো কি করো? আসলে সত্যি বলতে আমি ওই দিনের জন্য খুবই খুবই সরি। ওই দিন আমার খুব মাথা গরম ছিল। না না না, তুমি কেন সরি বলবো? আরে না যা, আমার ওই দিন সত্যি খুব মাথা গরম ছিল, কি না কি বলে ফেলছে নিজেও জানি না।
দেশে কি কেউ নাই?
না না না, ওইটা কিছু না, সমস্যা নাই, যাবো ঘুরবো, সমস্যা নেই, প্যারা নাই, চিল।
রে আশিকা, কি অবস্থা, ভালো আছো?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
ওই দিনটা কিরম লাগলো? খাবি না খাবি না করে খাইয়া নিলি, কিরম ফিল পাইলি? চল চল, আজকে আবার খাই, আজকে মাল ভরপুর নিয়ে আসছি, চল চল।
মামা
সেই পিনিক দিব বেটা, চল চল আরে চল চল, আজকে মাল বাড়াই আনছি, চল বেটা, চল চল চল, আরে চল চল।
একটু পরে, একটু পরে, হ্যালো হ্যালো, আরে না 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 না, এটা আমার বন্ধু।
আরে চল। চল।
আরে আমি এগুলা খাই না, খাই না, এগুলো আমি, এগুলো আমি খাই না, আরে আমি এগুলো সত্যি খাই না, কিন্তু সত্যি প্লিজ, আমি এগুলা খাই না, ওগুলো ওরা এগুলা খায়, ওরা এগুলা খায়, আরে কলটা দিছে তোর লাইগা বেটা সবকিছু বেজাল।
চল, চল। চল, চল।
তুই কই দিন তোর কাছে আসছি, তুই একটা সলিউশন দিলি, আজকে আবার আরে ফোনটা দিলি একদম।
আরে চল বেটা, পিনিক লই বেটা।
তোর বেটা দা দা দা।
ওট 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 লক্ষ্মী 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 ওট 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 ওট। ইয়েস ইয়েস, আচ্ছা ইয়েস, 1000 দি 5000, ইয়েস ইয়েস। ও মুয়া মুয়া মুয়া, ইয়েস, আজকে আমার সাধনা, ইয়েস, 1000 দি 5000 পাইছি, ইয়েস।
আমি হচ্ছি মাদক সম্রাট, এই রাজ্যটা সবটা হচ্ছে আমার, এ কোণা থেকে এ কোণা সব হচ্ছে আমার। আমি এই রাজ্যকে মাদক দিয়ে ভরপুর করে দেব।
রে টাকা পয়সা তো নাই, পড়াশোনা খরচ কেমনে চালামু? একটা চাকরি বাকরি করলে তো পড়াশোনা খরচ চালাইতে পারতাম। উফ রে, জিল্লু তো একটা ব্যবসা করে, ওনার কাছে তো গেলে তো একটা চাকরি বাকরি করতে পারতাম, পড়াশোনা খরচটা চালাইতে পারতাম। জিল্লুর কাছে যাইতে হইব রে।
জি জি, হ হ, ও পাইছে, ওই পাইছে। জি, ওরও দিয়ে দিছি তো। না না না, আমি পরে পরে আমি আগে দিয়ে দিছি ওর আগে। জি ওকে ওকে, আসসালামু আলাইকুম। কি রে, এই সবেক এদিকে আয়।
কি চোখে লাগে না নাকি?
চোখে লাগবো কি লাগে? তুই কেডা?
তুই কেডা আমি জানোস না?
কেডা তুই?
তুই জানোস না?
তোরে আমি চিনি কি করবো?
দল ক্ষমতায় বোঝস না?
তো
তোর কি অন্যভাবে বোঝা লাগবো?
তুই যেমনে পারো তেমনে বুঝাইস।
ঠিক আছে, তোরা দেখতেছি, দাঁড়া।
হ্যাঁ, এত বছর ধরে ভিডিও বানাই, আমার ভিডিও ফরজে যায় না, মানুষ কি আমাকে ভালোবাসে না ভাই? এত বছর ধরে আমি ভিডিও বানাই, আমার ভিডিও ফরজে যায় না। আরে ফের আর ভিডিও বানাবো না।
ইয়েস। এ ফটিকা, এদিকে আয়।
ভাই
এদিকে আয়।
এত বছর ধরে।
ইয়েস, এদিকে আয়।
ভাই কি ডাক দিছেন?
কি হয়েছে তোর মন খারাপ কা?
ভাই আর কইেন না, এত বছর ধরে ভিডিও বানায় ভাই, কেউ সাপোর্ট করে না ভাই।
কি হয়েছে? আরে বেটা, এটি কি বালসাল বানাস? 1000 ঢুকাইবি 5000। ভাই আজকে 1000 ঢুকাইছি 5000 পাইছি।
কি কোন ভাই?
আরে ল 1000 আছে নি, ল গেমে ঢুকা, গেমে গেমে লাভ আর লাভ শুধু।
তাহলে ভাই আজকে রাত্রে ঢুকামু।
আয় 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 আয়, চল চল চল।
চলেন ভাই।
হ্যাঁ, এই না রে, কেউ আয় না, কেউ নাই।
আমি একজন বড় নেতা, আমার দাম দে না, তোর পিছন দিয়ে আমি বাস যদি না দিছি তারপর দেখবি কি করি।
নাই রে নেতা কই যাস?
কি রে পাগলা বলাস কা, কিছু বলবি নাকি?
কই যাস?
তোর বলতে হবে নাকি কই যাই?
কই যাস বলবি না? কই যাস বলবি না?
যা ইন্দুন যা, কইলাম যা, দিলাম একটা, মাথা গরম আছে, দিলাম কইলাম।
কি লেগে যামু? তুই যা এখন।
পাগলা কি বলে রে পাগলা। এই কইলা এদিক যা, এদিক যা, এদিক যা কইলাম, এদিক যা পাগলা সে।
মানে এখানে কি লেখা রয়েছ? মানে আমার সাথে কি লেখা জার্কিং করতে আসছ? হালার নেতা মেতা দেশে ফুরি গেছে, নেতা গেছে গা, নেতা গেছে গা, গেছে গা। নেতা খাইছি, তোরা খাইছি আমি।